বাগানপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সুবর্ণ সুযোগ সকল গাছপ্রেমী ভাইদের জন্য খুবই সুবর্ণ সুযোগ, মাত্র ৩৫ টাকায় পাচ্ছেন আমের চারা। হ্যাঁ বন্ধুরা, মাত্র ৩৫ টাকায় পাচ্ছেন আমের চারা। তো ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন। এখানে প্রায় ৩০ থেকে ৩৫টি প্রজাতির দেশি এবং বিদেশি আমের চারা রয়েছে। আমি প্রতিটি চারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং প্রতিটি জাতের আলাদা নাম, সাইজ এবং রেট বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে যে রেট বলা হয়েছিল ৩৫ টাকা, হ্যাঁ সেই ৩৫ টাকা আমরুপালি। দেখেন মাশাআল্লাহ গাছটার কোয়ালিটি দেখেন, গাছটি মোটামুটি দুই ডাল বিশিষ্ট, কত সুন্দর কলমের চারা দেখেন, এই দেখেন কলমের দাগ। তো গাছটির উচ্চতা ২ থেকে ৩ ফিট। তো এখানে যে প্রতিটি চারার কোয়ালিটি দেখেন কত সুন্দর। অনেকে প্রশ্ন করেন যে ভাই এত কম দামে চারা দিচ্ছেন, আসলে কলমের না বীজের? তো মূলত তারা খুবই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। দেখেন কত সুন্দর প্রতিটি গাছই কলম। তো এই গাছগুলো পাচ্ছেন মাত্র ৩৫ টাকায়। এটা হচ্ছে আমরুপালি। তো তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, প্রতিটি চারাই খুবই মনোযোগ সহকারে দেখবেন। তারপর এখানে আসেন, এটা হচ্ছে বাড়িফোর, জাত বাড়িফোর, অনেকে কাঁচামিঠা আম নামে পরিচিত। তো বাড়িফোর এই আমের গাছও পাচ্ছেন মাত্র ৩৫ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুবই স্পেশাল কোয়ালিটির। প্রতিটি চারাই দেখেন কলমের। তো হ্যাঁ, আরেকটা কথা সেটা হচ্ছে, যেহেতু অনেকেই এই রেটটা বলতে পারেন যে ভাই খুচরা না পাইকারি, তো অবশ্যই আপনারা এই জিনিসটি খেয়াল করবেন। এই রেটটা অন্তত শুধু খুচরার জন্য, যারা ছাদ বাগান করেন ৮টা মানে ১০টা বা এরকম চারা নিতে চান কিন্তু সীমিত দামে ভালো চারা পান না, এই ভিডিওটি তারা খুবই মনোযোগ সহকারে দেখবেন। প্রত্যেকটা চারার নাম, সাইজ এবং দাম আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখেন এটা হচ্ছে আপনার বাড়ি ফোর। এই বাড়ি ফোর গাছ পাচ্ছেন মাত্র ৩৫ টাকায়, মাত্র ৩৫ টাকায়। তারপর বন্ধুরা এইখানে দেখেন, এটা হচ্ছে থাই কাঠিমন, এটা একটা ১২ মাসি জাত। দেখেন গাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর। দেখেন ছোটো গাছে আমাদের মোটামুটি ডাল রয়েছে। তো এই গাছগুলো যদি নেন, এই গাছগুলো পাবেন মাত্র ৪০ টাকা। দেখেন কত সুন্দর কোয়ালিটির গাছ। তো আপনি যে কোয়ালিটি নিতে চান সেই কোয়ালিটি নিতে পারবেন, রেট মাত্র ৪০ টাকা। তো তারপর দেখবেন খুবই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি প্রতিটি গাছের নাম, জাত এবং দাম বলে দিব, তো সে কারণে ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন। দেখেন প্রতিটি গাছের কোয়ালিটি মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ, তারপর দেখেন এটা হচ্ছে হিমসাগর। আসলে হিমসাগরকে আমের রাজা নামে চেনে সবাই। তো হিমসাগর যদি চারা সংগ্রহ মাত্র ৪৫ টাকা। তারপর দেখেন এই যে গৌরমতি, কত সুন্দর মাশাআল্লাহ।
তো এই প্রতিটি চারাই কলমের এবং কোয়ালিটি সম্পূর্ণ চারা। এই গৌরমতি চারা যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা করে। দেখেন কত সুন্দর। আপনি যদি ডাল সহ নিতে চান অবশ্যই ডাল সহ দেওয়া যাবে। দেখেন, আর ডাল ছাড়াও নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডাল এবং কলমের কলমগুলো। তো দেখেন এগুলো হচ্ছে মাত্র 40 টাকা। তো এরপর আপনাদেরকে দেখাবো বিদেশি কিছু জাত। এটা হচ্ছে চিয়াংমাই। কত সুন্দর চারা দেখেন, কত সুন্দর কোয়ালিটি। 3 ফিট চারা হবে, প্রতিটি চারাই দেখেন কলমের। এটা হলো চিয়াংমাই, অনেকে রেড আইভরি নামে চিনে থাকেন। দেখ কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। তো এই চারাগুলো যদি নিতে চান সুবর্ণ একটা সুযোগ রয়েছে, মাত্র 120 টাকা করে। তারপর দেখেন এইখানে আপনাদেরকে দেখাবো জাপানির মিয়াজাকি, মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির সতেজ চারা। এই চারা পাচ্ছেন মাত্র 120 টাকা, 120 টাকা করে। দেখেন প্রতিটি চারাই দেখেন কত সুন্দর। জাপানের মিয়াজাকি চারাগুলো দেখেন, প্রতিটি চারা কত সুন্দর কোয়ালিটি দেখেন, কত সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, তারপর দেখেন এটা হচ্ছে ইলামতি, ইলামতি চারা। তো ইলামতি চারাও পাচ্ছেন মাত্র 140 টাকায়। আপনারা ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন, কেননা প্রতিটি গাছের নাম, দাম এবং সাইজ এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব এবং সবাইকে দেখানোর চেষ্টা করব। তো সেই সুবাদে খুবই মনোযোগ সহকারে দেখবেন। তারপর দেখেন অনেকেই বলেন যে ভাই অরিজিনাল আলফানসো চারা আছে কি না, তো তাদের জন্য ভিডিওটি দেখেন। এটা হচ্ছে আলফানসো চারা, আলফানসো আমের গাছ, কত সুন্দর কোয়ালিটি। তো এই আমের চারার রেট মাত্র 120 টাকা। হ্যাঁ, তারপর দেখেন 4 কেজি, নামটাই যেন ভিন্ন একটি নাম, 4 কেজি। প্রতিটি আমের ওজন প্রায় 4 কেজি হয়ে থাকে, এই জন্য নামকরণ করা হয়েছে 4 কেজি। তো দেখেন কত সুন্দর গঠন এবং কোয়ালিটি। তো দেখেন প্রতিটি চারা মাশাআল্লাহ কত সুন্দর সতেজ। আর একটা কথা, আপনারা যাদের ছাদ বাগান আছে এবং যারা বাগান করেন তারা অবশ্যই আপনার গাছগুলোকে যত্ন নেবেন, যাতে পাতাগুলো খেয়ে না ফেলে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই গাছে কীটনাশক ব্যবহার করবেন। তো হ্যাঁ, আপনারা যদি নার্সারির সকল তথ্য এবং পরামর্শ পেতে চান অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখেন কত সুন্দর কোয়ালিটির আপনার 4 কেজি গাছগুলো, মাশাআল্লাহ কত সুন্দর। তারপর আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব। দেখেন এটা হচ্ছে 3 টেস্ট, কেমন জানি একটা নাম থ্রি টেস্ট। আসলে থ্রি টেস্ট নামকরণ করা হয়েছে একটা আমেই তিনটি স্বাদ বিশিষ্ট বলেই এই আমটির নামকরণ করা হয়েছে থ্রি টেস্ট। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর গঠন, গোড়াটা দেখেন কত সুন্দর কোয়ালিটি, কলমের চারা কত সুন্দর স্পেশাল কোয়ালিটি। তো এই চারাটার দামও মাত্র 120 টাকা, 120 টাকা করে। দেখেন আপনি যে চারাই নেন না কেন 120 টাকা, যদি বেশি নেন সেক্ষেত্রে অবশ্যই আলোচনা করার সুযোগ এবং সুবিধা রয়েছে। দেখেন কত সুন্দর কোয়ালিটি। তো তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে হানিডিউ। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর এই চারাগুলো। হানিডিউ, হানিডিউ নামটা শুনলেই যেন কেমন লাগে। হানিডিউ মধু বিশিষ্ট, অনেক অনেক মধুর মতো আম, খেতে অনেক মিষ্টি, অনেক সুস্বাদু বলে এই আমের নামটা, গাছটির নামকরণ করা হয়েছে হানিডিউ। হানির সাথে এই আমের তুলনা করা হয়েছে। দেখেন আপনি যদি বলেন যে ভাই ডাল সহ নেবেন, তাহলে অবশ্যই ডাল সহ নিতে পারবেন। দেখেন প্রতিটি চারাতে, বেশ কিছু চারাতে আপনার ডাল রয়েছে। তো ডাল সহকারে এই যে এই প্রিমিয়াম কোয়ালিটি সুন্দর এই চারাগুলো, বিশেষ করে মানে ছাদের জন্য এই চারাগুলো খুবই মানে পারফেক্ট, কেননা এই চারাগুলো আপনার ইচ্ছে মতো আপনার নিচের মতো করে সাজাতে পারবেন এবং গুছিয়ে নিতে পারবেন। তো তারপর দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, খুবই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তারপর দেখেন এটা হচ্ছে ব্ল্যাক স্টোন, মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন প্রতিটি চারা আপনার কত সুন্দর গঠনের। আসলে ব্ল্যাক স্টোন মোটামুটি দুইটি হয়ে থাকে, একটা খুব তাড়াতাড়ি আম ধরে, তো এটা হচ্ছে সেই ব্ল্যাক স্টোন। দেখেন পাতার কালার কত সুন্দর। তো এই চারাগুলো আপনি নিতে পারবেন মাত্র 120 টাকা করে, 120 টাকা। তারপর দেখেন এদিকে আসেন, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন থাই ব্যানানা, রেড ব্যানানা, কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, মানে ছোটোতেই ডাল। এই যে চারাটা কত সুন্দর কোয়ালিটি। এই চারাগুলো মূলত আপনার ছাদের জন্য খুবই উপযোগী এবং খুবই স্পেশাল কোয়ালিটি কলমের চারা। এটা হচ্ছে থাই ব্যানানা, রেট মাত্র 50 টাকা, শুধু 50 টাকা। এটা হচ্ছে থাই ব্যানানা। তো তারপর আপনাদেরকে এখানে দেখাবো, সেগুলো হচ্ছে কিউজাই, থাইল্যান্ডের জাত কিউজাই। দেখেন কত সুন্দর গঠনের, কত সুন্দর একদম সতেজ সবল, কত সুন্দর এই চারাগুলো। তারপর নিচের দিকে দেখেন একটু কত সুন্দর। তো এই প্রত্যেকটা চারাই আপনি আমার কাছে পাবেন একদম অরিজিনাল জাত গ্যারান্টি সহকারে। প্রতিটি চারা মার্কিং করে দেওয়া হবে এবং প্রতিটি চারাই কলমের, পিওর কলমের চারা। হ্যাঁ, তারপর দেখেন এটা হচ্ছে বাড়ি 11, 12 মাসে একটি জাত বাড়ি 11।
তারপর আপনাদেরকে এখানে দেখাবো নাম ডকমাই সিমং, একদম এটা পাপেল ম্যাঙ্গো নামে অনেকের কাছে পরিচিত। কত সুন্দর কলমের চারা, এগুলো 2 বাই 3 ফিট কলমের চারা দেওয়া যাবে। তারপর সাদা হীরা, এটা একটি নতুন 12 মাসি জাত, দেখেন কত সুন্দর নতুন জাত, এটা 12 মাস হয়ে থাকে, এটার নাম হচ্ছে সাদা হীরা। তো এই চারাগুলো আমার কাছে পাবেন খুবই স্বল্প মূল্যের মাধ্যমে। তো বন্ধুরা দেখেন কত সুন্দর এই সতেজ সবল সুস্থ এই চারাগুলো আপনারা যদি নিতে চান আমার কাছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ নাম্বার 01742879250। আমার এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আমার ঠিকানা পীরগাছা, রংপুর। আমি মূলত খুচরো এই চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর হ্যাঁ, আপনি যদি পাইকারিতে এই চারাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই বাগানে এসে দেখে চারা নিতে পারবেন। আর অনেকেই আছেন আমার আশেপাশে, যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার বাগানে এসে দেখে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন, সেই সুযোগ রয়েছে। বাগানে আসলে সেক্ষেত্রে রেটটা একটু কম নেওয়া হবে। আর যদি আপনি বেশি পরিমাণে নিয়ে থাকেন অবশ্যই আলোচনা করতে পারবেন আমার কাছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি আপনার চারা প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। তো আর একটা কথা না বললেই নয়, অনেকেই বলেন যে অনলাইনে প্রতারিত হন, তো আমি তাদের জন্য ভিডিওটা বলতেছি, অবশ্যই আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর আমার স্ক্রিনে থাকা যে নাম্বারটা রয়েছে, আমার একটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে এবং এই নাম্বারে বিকাশ সব কিছু রয়েছে। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং সঠিক সব কিছু জেনে অবশ্যই আমাকে অর্ডার করবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।